সম্পর্ক ও সম্পর্কের মানুষের গুরুত্ব তখনই বোঝা যায় যখন হাজারো ব্যস্ততার মাঝেও সম্পর্ক অর্থাৎ ভালোবাসার মানুষটিকে কেউ সময় দিতে ভোলে না। সে হাজারো ব্যস্ততার মাঝেও তার ভালোবাসার মানুষকে সময় ঠিকই দেবে এবং তাদের কাছে সম্পর্কের গুরুত্বটা ততটাই বেশি মধুর। আর সেই সম্পর্কগুলো কখনো তিক্ততা অনুভব করে না, রয়ে যায় চির নতুন চিরন্তন আজীবন। Mishti Madhuri ছিল তোমাদের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, ভালো রেখো। টাটা।
কবে তুমি হাতে হাত রাখবে?